ভাই, আপনি হাফ মার্ডার কিছু জেল খাটবেন, এটা শুনতেই ভালো লাগে না।
ভাই, একটা রিকোয়েস্ট রাখবেন।
কারে মার্ডার করতে হবে?
আমার নাম Pasha, আমারে কেডা ছাড়া করবে? সব বাড়ির নাম্বার গুলো লয় ফোন করে দিতেছি, চান্দা বাড়ায় দিব।
ও বাথরুমে পর্যন্ত যাইতে পারে না।
কেন? তুই তো বাথরুম করতে পারতেছ না কেন আঙ্কেল?
পাশার মতো বসতেছি।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গাইস, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন ব্যাচেলার পয়েন্টের সিজন ওয়ান থেকে শুরু করে সিজন ফোর পর্যন্ত ভাইরাল হওয়া সমস্ত সব অ্যাটিটিউড অ্যান্ড সিগমা ডায়লগগুলি, যে ডায়লগগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড হওয়ার পর সোশ্যাল মিডিয়াতে তুমুল জনপ্রিয়তা পেয়েছে।
আবার কথা বলো, এগুলো আমগো নোয়াখালীতে আসছে, শুধু Pasha ন, শুভ, Habu, Pasha যেগুলো আছে বেগুনের তুই টেক কেয়ার করবি, বুঝছিস? আমরা যদি মেমন অযত্ন করি এটা আমগো নোয়াখালী বদনাম না কিলে, বুঝছিস তুই এটা? ঠিক আছে নি ভাইয়া, কি বলছি বুঝছস?
বুঝছি ভাইয়া।
হ্যাঁ,
Habu আর শুভর কথা কইতাম হারিয়ের, কিন্তু Pasha র কথা আমি শিওর দিতাম হারিয়েন না। এদের যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে।
কাবিলা, তোরা কি কারোর সাথে ঘুষাঘুষি করছো, মারামারি করছো তোরা?
কে মারবো? আরে আরে যেতে মারবো হেতে পর্যন্ত জন্ম হয়।
সুতরাং গাইস, আপনিও যদি আমাদের সাথে ব্যাচেলার পয়েন্টের অস্থির সব ভাইরাল ডায়লগগুলি এক ভিডিওতে উপভোগ করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ রইল। কেননা লাস্টের দিকে আমরা এমন এমন সিগমা ডায়লগগুলো রেখেছি যে ডায়লগগুলো দেখার পর আপনার রক্ত গরম হয়ে যাবে, এটার গ্যারান্টি আমি দিচ্ছি।
কিন্তু ভাইয়া, আমার মাথায় আরেকটা বুদ্ধি হয়েছে।
কি?
এই জুইলারে ল্যাং ট্যাং না মারি ভাইয়া, আমি খেলার মাঠে নামবার সময় ছোট্ট একটা ব্লেড লই নামবো। এই জুইলা যখন দৌড়াইবো ভাইয়া, আস্তে করে ব্লেড দিয়ে একটা পোস্ট দিয়ে দিও, কাহিনী শেষ, হাতের খেলা মারা।
আমার বক্সার দেখ, তোর বক্সার দেখ।
এরে ভাইয়া, দুই দিন হচ্ছে টিয়া পয়সা কামান তো ইয়েলে বাপ পড়ে গেছে আমরা। কেন আমাকে সব ব্র্যান্ড লাগে না, আমরা জন্মের পর ধরিয়ে ব্র্যান্ড।
তাই আপনি যদি ব্যাচেলার পয়েন্টের একজন রিয়েল ফ্যান হয়ে থাকেন, তাহলে অবশ্যই অনুরোধ করবো ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
বুঝলা না ব্যাপারটা, মাইয়া মানুষই সব, মাইয়া মানুষের লাগে সব টিয়া পয়সা, মাইয়া মানুষ ছাড়া জীবনে কিচ্ছু নেই।
গাইস, লিস্টের শুরুতেই দেখবেন জিয়াউল হক Polash ওরফে কাবিলার মাথা নষ্ট লেভেলে কিছু অ্যাটিটিউড ডায়লগ।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া কে? আমি বুঝি তোমার ভাইয়া। আরে দুলাভাই বলে ডাকবা।
আয়ন ঘটনাটা শুনছি, আয়ন যাইতেছিস তোর জোরে খিড়াইতে, আপনি কি আইবেন?
আচ্ছা ঠিক আছে, তুই একলা যাইস না, আমি আহি তারপরে যা।
ভাই আই কাবিলা কি আপনি লাই ওয়েট করুমনি ভাইয়া? আর শরীর এখন হিট উঠছে ভাইয়া, আমি এই হিটে আজকে তোর যে কোনো নাশ করিয়া লাগি ভাইয়া।
কাবিলা মানেই আগুন, তার অ্যাটিটিউড অ্যান্ড সিগমা ডায়লগগুলো দর্শকদের কাছে তুমুল জনপ্রিয়। তার ডায়লগগুলো দর্শকরা ব্যাপক পরিমাণে পছন্দ করে।
না ভাইয়া, এত সহজ ন। কাবিলা বাসি থাকতে কাবিলা ছোট ভাইয়ের গায়ে কেউ ফুলের টোকা দিব এরকম সাহস হয়েছে নি কারো?
সো যাই হোক গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে ব্যাচেলার পয়েন্টের তুমুল জনপ্রিয় অভিনেতা Shimul শর্মা ওরফে পোস্টমাস্টার Shimul এর ভাইরাল সব ডায়লগগুলি।
এ ভাই, এ ভাই এদিকে বোরান ভাই এদিকে কি আপনাদের? আর কি চোখে মানুষ মনে হয় না? আই কি এই ভাষা কি কামের ওলা নাকি? ব্যাগ এত শুভকামনা লইলেন, আই খারাপ লাগছে, এত শুভকামনা লইতেন না। আপনার কিন্তু কাজ কারবার দেখিয়ে আপনি আর দাম দিতেন চান না, আপনার কিন্তু খবর আছে। এরকম যদি করেন আপনার বরাবর এমন পোস্ট দিমু সারা জীবন মনে রাখবেন।
আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দেন।
হুম
ভাই, আপনি আমার শুভকামনা করে দেন।
আপনার মিয়া শুভকামনা জান কিন্তু।
Shimul শর্মার attitude, dialogue and sigma expression দর্শকদের কাছে খুবই পছন্দনীয়।
ভাইয়া আপনিরেও করলো না আরেও করলো না, কিরকম একটা বেইমান মানুষ।
তোরে না হয় কয় নাই ঠিক আছে, তুই পোলাপান মানুষ, আমারও তো কইতে পারতো, আমি বড় ভাই।
এটা কি করলে না পোলাপান মানুষ? আর বয়স সম্বন্ধে আপনি জানেন নি, আর জীবনে যতটা প্রেম করছি আপনি তো তোমার বাথরুমেও যান না।
তাছাড়া Shimul শর্মা সিজন ওয়ান থেকে সিজন ফোর পর্যন্ত কতবার পোস্ট মেরেছে যদি কেউ বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
এ শোন, তুজুর আব্বা যখন বলছে যে পাশার মধ্যে পোস্টটা মারছে, তখনই আমি বুঝতে পারছি তুই পোস্টটা মারছ।
তুর্য আপনার ছেলে, কাবিলা আমার ছোট ভাই। আপনি যদি তুর্যরে উস্কায় দেন, আমি যদি কাবিলারে উস্কায় দিই, তাইলে তো একজন আরেকজনকে বিন্দায় দিই।
গায়ে বুঝে।
গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে ব্যাচেলার পয়েন্টের জনপ্রিয় অভিনেতা বোরহান ওরফে জীবন ভাই।
হ্যাঁ শরবত ভাই কইন। এ শরবত ভাই, আপনি কি সমস্যাটা কি? কয়দিন পরে পরে আপনি টিহা চান কিয়া? নেতারা দে ফোন করাই ভাই, নেতা দেখান না দেম মিয়া, নেতা শুন। আর কমিশনারে ভয় দেখাই না, কমিশনারে সাইড রাস্তার মোড়ে যে কান্দর উঠবস করেছে আম, এটা কি ভুলে গেছুন? ভুললে না গেলে এটা মনে করে তারপরে ফোন করুন যে মিয়া। রাখুন মিয়া ফোন।
বোরহান ভাই মানে আগুন, তার চাপাবাজি ডায়লগগুলো দর্শকদের কাছে তুমুল জনপ্রিয়তা পেয়েছে।
বোরহান পিনিক কিন্তু বাস করতেছে কইলাম, তোরে কিন্তু থাপড় তুপড় দিয়ে দিতে পারি।
কিন্তু ফুফা আপনি হয়তো জানেন আমি একটা সময় খুব খারাপ আছিলাম। আমি যখন খারাপ আছিলাম তখন আপনার মতো এরকম জুয়েলের সকাল বিকাল আমি দুইবার ঠাপাইতাম।
তাছাড়া সিজন ফোরে লাস্টের এপিসোডে সে যে আতামিয়া সেজে আসবে সেটা কেউ ভাবতেও পারেনি।
Habu মিয়া, এটা তো সেরি না, Habu মায়া গো মায়া।
গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে কাশিমপুর থেকে আগত মারজুক রাসেল ওরফে Pasha ভাই।
আমি তো বললে দিলাম Pasha ভাই যে শীর্ষ সন্ত্রাসী, এই পরিচয় যাতে কোনোভাবেই ওপেন না হয়, তা না হইলে কিন্তু I will be in big trouble, বললে রাখলাম।
দাদু কি সন্ত্রাসী এখন? দাদু তো আগে সন্ত্রাসী ছেলে, এখন তো আর নাই, এখন তো সে আমাদের সাথে থাকে, ভালো মানুষ।
এখনো টপ টেনে আমার নাম আছে।
Pasha ভাইয়ের কথা আর কি বলবো রে ভাই, তার এক একটা ডায়লগ মানে আগুনের গোলা।
ঠিক আছে, আমরা কেস উঠান না, আমরাও দেখি কি করতে পারি। পরে শহর থেকে কেউ হারায় গেলে আবার কান্দেন না।
আপনি কি আমাকে থ্রেট দিতেছেন?
Pasha কাউরে থ্রেট দেয় না, Pasha র আওয়াজটাই একটা থ্রেট।
গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে Habu ভাই।
ভাইয়া, এসব দাবকি দিয়ে কোনো লাভ নাই, আপনি টাহার আপনি দলেন।
এই তুমি আমার ভয় পাও না?
না ভাইয়া, শুভ আর কাবিলা থাকলে কেউ নাই।
Habu ভাইয়ের ডায়লগগুলো তেমন একটা খুঁজে পাওয়া যায় না, কারণ তিনি ব্যাচেলার পয়েন্ট নাটকে সরল সোজা চরিত্রে অভিনয় করেছেন।
Please put your head on your
So guys, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা যদি ব্যাচেলার পয়েন্টের সমস্ত ফানি ডায়লগগুলো দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে।